এ চকলেট, তুই আমার কাছে আয়। মনে কর তোর মনে অনেক দুঃখ কষ্ট চাপা আছে, যেগুলো তুই কখনোই কারো কাছে প্রকাশ করতে পারস না, সেগুলো আজকে তুই মন খুলে প্রকাশ কর। তোর সবকিছু প্রকাশ করার সময় আসছে এখন। আয়, তুই আমার কাছে আয়।
আমার বাপ যেদিন মারা যায় সেদিন আমার বাপের জানাজার দাঁড়ায় আমি বলছিলাম, আমার বাপের কাছে যারা যারা টাকা পান সব টাকা আমি পরিশোধ করবো, আমাকে এসে বললেন শুধু। এই কথা শোনার পরে আমার ছোট ভাই জারি মেরে কইলো, তুই বাবার ঋণ কেমনে পরিশোধ করবি, তুই নিজেই তো 3-4 বছর ধরে বেকার, তোরে কাটা খাওয়াবো আমারে কাটা খাওয়াবো সে চিন্তা কর। আমি আমার ছোট ভাইরে বললাম, তুই কোনো টেনশন করিস না, আমার প্রতি বিশ্বাস রাখ, আমি বাবার সব ঋণ পরিশোধ করে দেবো, প্রয়োজনে আমার জীবন দিয়ে দিব। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠি বাড়িতে 4-5 জন লোক এসে বসে রয়েছে, বাবার কাছে নাকি টাকা পায়। ওদের দেখে তো আমার শীতের দিনে শরীর ঘামা শুরু করছে, ওদেরকে আমি কি বলবো, আমার মুখের কোনো ভাষাই নাই। রাতটা শেষ হইতে পারে না, বাবা মরছে তার সকালবেলা হাজির। কিন্তু হঠাৎ করে একজন উঠে বলতেছে, আপনার বাবা আপনাদের দুজনের নামে ব্যাংকে 25 লাখ টাকা রেখে গেছেন। আমি তো শুনে অবাক যে আপনি সময় পাইলে ব্যাংকে যান, যাই আপনার টাকা পয়সা নিয়ে আসেন। আরো 4-5 জন যে ছিল তারা বলতেছে, আমার সমিতিতে 5 টাকা রেখে গেছে, আমার সমিতিতে 20 টাকা রাখছে, আমার সমিতিতে 50 টাকা রাখছে, এগুলো টাকা নেওয়ার জন্য আমাদের সমিতিতে আসেন। আমি সবগুলো টাকা এনে একসাথে করে হিসাব করে দেখলাম বাবা প্রায় আমাদের জন্য 45 লাখ টাকা জমা করে রেখে গেছেন। টাকা গোলা হিসাব করতে করতে একদিন বাবার কথা মনে পড়ে গেল। সেদিন বাবাকে আমি বলছিলাম, তুমি আমার কেমন বাপ, তুমি আমাদেরকে শুধু জন্ম দিছো, আমাদের ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করো না, কোনো টেনশন আছে তোমার? তুমি আমাদের জন্য কি করে গেছো, কি রেখে গেছো? তখন বাবা কষ্টের মধ্যে একটা মুচকি হেসে দিয়ে বলছিল, আমি মরে গেলে সবকিছু বুঝতে পারবে, আমি আমার সাধ্য মতো তোদের জন্য সবকিছু করে গেছি। সেদিনকার বাবার কষ্টের মধ্যে মুচকি হাসির ব্যাপারটা আমি বুঝতে পারি না, কিন্তু সেই দিনটা আজকে আমার আসছে। আজকে বাবা ঠিকই নাই, সবকিছুই আছে আমার। এখন মাঝে মাঝে নির্ঘুম রাতে আকাশের দিকে তাকিয়ে শুধু বলি, বাবা তোমার সাথে রাগই করে গেলাম সারা জীবন, তোমাকে কোনোদিন ভালোবাসতে পারি নাই, কোনোদিন তোমাকে জড়িয়ে ধরে বলতে পারি নাই বাবা তোমাকে ভালোবাসি, I love you. আজ বুঝতে পারি কি কারণে বাবা সিরা শার্ট পরতেন, কি কারণে সিরা জুতা সেলাই করে পরতেন। বাবা তুমি আমাদেরকে ক্ষমা চাওয়ার সুযোগটাও দিলে না, চলে গেলে আমাদেরকে ছেড়ে। তোমার সাথে অনেক বেয়াদবি করেছি, অনেক কটু কথা বলেছি, মাফ করে দিও বাবা আমাদেরকে। তার কিছুদিন পরে আমি এলাকায় সবার কাছে ঘুরে ঘুরে খবর নিলাম যে আমার বাবা কারো কাছ থেকে টাকা নিয়েছে কিনা। বিশ্বাস করেন, আমি খোঁজ নিয়ে দেখলাম আমার বাবা টাকা তো কারো কাছ থেকে নেই না, বরং আর বাবা সবাইকে ঋণ দিয়েছে বা ধার দিয়েছে, সবাই খুঁজে খুঁজে টাকাগুলো আমাদেরকে দিয়ে গেছে আইসা। তাই বন্ধুরা, তোমাদের সবার হাত পাও ধরে বলি, বাবাদের সাথে কোনো সময় খারাপ ব্যবহার করো না। তোমার বাবারা পয়সা আছে এখনো, তাদের সাথে ভালো ব্যবহার করো। বাবা যে কতটুকু ভালোবাসে সেটা তুমি এখন বুঝবে না, বাবা মারা যাওয়ার পরে তখন বুঝবে। এখন বট গাছ আছে তো তাই কিছু বুঝো না। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।